পঞ্চগড় বাংলাবান্ধা সীমান্তে দেশের সর্বোচ্চ উচ্চতার পতাকা উঠছে। আসমা আক্তার আখির ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সর্ব উত্তরের জেলা পঞ্চগড়, আর এই জেলার বাংলাবান্ধা সীমান্তে দেশের সর্ব উচ্চতার পতাকা আকাশে উঠছে। 117 ফুট উচ্চতার ফ্ল্যাগ স্ট্যান্ডটি নির্মাণ করা হয়েছে। সোমবার বিকেলে এর শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী ও পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 18 বিজিবির অধিনায়ক মনিরুল ইসলাম, জেলা বিএনপির আহ্বায়ক জাহিরুল ইসলাম কাচ্চু, সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ,
তার বাক স্বাধীনতা, তার মানবাধিকার ফিরে পেয়েছেন। ইনশাল্লাহ আগামী দিনে এই পতাকা যেভাবে উড্ডীন থাকবে, আমাদের ঠিক বাক স্বাধীনতা, আমাদের কথা বলার স্বাধীনতা, আমাদের মানবতা আমরা এইভাবে পৃথিবীর মানচিত্রে আমরা উড্ডীন রাখবো। আজকের এই পতাকা এই 4 নভেম্বরে এই ঐতিহাসিক দিনকে আমি সকল স্তরের নেতৃবৃন্দকে এবং সকল স্তরের রাজনীতি নেতৃবৃন্দকে, প্রশাসনিক নেতৃবৃন্দকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
জেলা জামায়াতের আমির ইকবাল হোসেন, এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, তেঁতুলিয়া উপজেলার বিএনপির সভাপতি শাহাদাত হোসেন রঞ্জু, জেলা জাগপা সহসভাপতি শামসুজ্জামান বিপ্লব, গণ অধিকার পরিষদের আহ্বায়ক মাহফুজার রহমান প্রমুখ সহ প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তি, সাংবাদিক, ব্যবসায়ী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন থেকে জানা যায়, বাংলাবান্ধা জিরো পয়েন্টের বিপরীতে ভারত প্রান্তে প্রায় 100 ফুট উচ্চতার ফ্ল্যাগ স্ট্যান্ড ভারতীয় পতাকা উড়ানো হয়, কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে বড় কোনো ফ্ল্যাগ স্ট্যান্ড যেভাবে পতাকা উড়ানোর ব্যবস্থা ছিল না। বাংলাদেশে ভারতের চেয়েও বেশি উচ্চতর ফ্ল্যাগ স্ট্যান্ড স্থাপন করে দেশের জাতীয় পতাকা ওড়ানোর দাবি ছিল পঞ্চগড়বাসীর। সে দাবির প্রেক্ষিতে গত 19শে এপ্রিল নির্মাণ কাজের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী। নির্মাণ কাজ শেষে ফ্ল্যাগ স্ট্যান্ডটি আজ উদ্বোধন করা হয়। পর্যটকমুখী তেঁতুলিয়ার ফ্ল্যাগ স্ট্যান্ডটি এক নজর দেখতে ভিড় করবে পর্যটকরা, এমন প্রত্যাশা করেছেন স্থানীয়রা।
তাই সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা দল মত কোনো ভেদাভেদ না রেখে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাব। আজকের এই ক্ষণটি আমাদের সবার জন্য স্মরণীয় থাকুক। এখানে অনেক ছোট ছোট বাচ্চাও দেখতে পাচ্ছি, অনেক বয়োবৃদ্ধ লোকজনকে দেখতে পাচ্ছি, আমাদের এখানে অনেক বয়োজ্যেষ্ঠ আমাদের।